ঠিক আছে? আর ভোট দেওয়ার ক্ষেত্রে আমাকে যদি আমি ভোটে দাঁড়াই, আপনার কয়েকটা জিনিস দেখে ভোট দিবেন, অ্যাটলিস্ট 3-4টা জিনিস দেখবেন। কারণ আপনার ভোটেই তো এই দেশের প্রধানমন্ত্রী হয়, এই দেশের প্রেসিডেন্ট হয়, এমপি হয়, মন্ত্রী হয়, তাই না? আপনার ভোটটা যদি আপনি ভুল জায়গায় দেন, তাহলে আপনার সাফার করবেন না সবাই, ঠিক আছে? ভোট দেওয়ার আগে দেখবেন যে ভদ্রলোকের দাদা কি করে, বাবা কি করে, তারা কি সাধারণ মানুষের জন্য কাজ করতো, এটা দেখবেন, ঠিক আছে না? এই লোকের নানা কি করে, মামা কি করে, এরা কি সাধারণ মানুষের সাথে ছিল? এই ভদ্রলোক কি সাধারণ মানুষের জন্য কাজ করে না শুধু নিজের জন্যই করে? এই ভদ্রলোকের 25 বছরের হিস্ট্রি কি? যেই ইলেকশন করতেছে আপনারা সবাই কিরকম একটু ছক করে দেখবেন। এই মানদণ্ডে যদি যাকে যোগ্য মনে করবেন তাকেই ভোট দেবেন। আমি আপনাদের মানদণ্ডে যদি ফেল করি, আমাকে কখনোই ভোট দেবেন না, এটা দেওয়া উচিত হবে না। আমি একটা কথা বলেছি, আমি এসেছি, আমি সাধারণ মানুষের জন্য কাজ করব। আমি কোথাও, যে আমার হিন্দু ভাই আছে, আমি কোথাও ভোট চাবো না, ঠিক আছে? ভোট চাবো না এই জন্য আমি সারা জীবন আমার বাবা মার কাছ থেকেও বেশি কিছু নেই নেই, চাইও নেই, সেটা আমি বক্তব্যে বলেছি। আমি আল্লাহর কাছে চেয়েছি, আল্লাহ আমাকে দিয়েছে। ভোটও আমি ওই একজনের কাছে চাবো। উনি বানাইতে চাইলে আপনি আরেকজনকে মনস্থির করে গেলে আমাকে ভোট দিবেন, তাই না? কাজে আমি ভোট চাবো না, ঠিক আছে না? চাওয়ার মালিক একজন, ওনার কাছে চাবো। আর আমি দেখি কাদের সিদ্দিকী ভদ্রলোক, ওনাকে অনেকে কটাক্ষ করে কথা বলে, এটা আমি পছন্দ করি না। কারণ কি, এক নম্বর, একটা মানুষ ইয়াং বয়সে যা করে একটা বয়সের পরে তা পারবে না, এটাই স্বাভাবিক। আমার বাবা পারে নাই, আমার দাদা পারে নাই, আপনারা, আমি আজকে দেখতেছি অনেক মুরব্বী, আপনি ইয়াং বয়সে যা করেছেন আজকে পারেন তা কিন্তু পারেন না। কাদের সিদ্দিকী সাহেব ইয়াং বয়সে দেশের জন্য সর্বোচ্চ করেছেন, জীবন বাজি নিয়ে মুক্তিযুদ্ধে গিয়েছেন, দেশের স্বাধীনতা ওনারা এনে দিয়েছেন, তাই না? তো সেটার চেয়ে তার বড় কোনো কন্ট্রিবিউশন প্রয়োজন নেই। এখন এই বয়সে একটা ভদ্রলোক তো অনেকে হুইল চেয়ারেও হাঁটেন, তাই না? অনেকে নাইও। এই ভদ্রলোক যে এখনো সরাসরি হেঁটে যাচ্ছে, বিভিন্ন প্রোগ্রামে কথা বলতেছে, এটি এনাফ, ঠিক আছে? উনি বেঁচে আছেন, এটাই নিয়ামত। ওনার কাছে বৃদ্ধ বয়সে যদি বলি যে এটা করে দেন, এটা করে দেন, আপনি এটা করেন নাই কেন, এগুলো আমার মনে হচ্ছে ওনার প্রতি অসম্মান, এটা আমি সাপোর্ট করি না। যে যা করেছে ভালো, তার ভালোটা করা উচিত, আর যেটা ভালো করে নাই সেখানে চুপ থাকাই উচিত। গতকালকে আমি দেখেছি একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে সখীপুরে, আপনারা হয়তো দেখেছেন। আমাদের খুব বড় দলের একজন ভাইস প্রেসিডেন্ট, আমাদের অ্যাডভোকেট আজম সাহেব, ঠিক আছে, উনি প্লাস টাঙ্গাইল মুক্তিযোদ্ধা কমান্ডের মনে হয় আহ্বায়ক খালেক মন্ডল সাহেব, তাই না? একটি ভিডিও ভাইরাল হয়েছে, এই নিয়ে নানান অপপ্রচার আছে, কেউ বলতেছে সত্য, কেউ বলতেছে এআই দ্বারা তৈরি। আমার এখানে একদম ক্লিন কথা, আজকাল ফ্যাক্ট চেকিং নামে একটা ওয়েবসাইট আছে, আপনি যে কোনো এআই বেস, যে কোনো পিকচার, ঠিক আছে, যে কোনো পাশাপাশি দাঁড়ানো পিকচার, অনেক কিছু ওইখানে আপনি যদি ইনপুট দেন, ওরাই বলে দিবে যে এটা কি সঠিক ছিল না মিথ্যা, তাই না? সো ওইটা ওখানে সাবমিট করে একটা আশা করি এটা মিথ্যা হবে, তাইলে এনে কোনো অনলাইনে দিলেই হলো। যদি এটা মিথ্যা হয় তাহলে অবশ্যই আজম ভাইয়ের বিরুদ্ধে যে অপপ্রচারগুলো হচ্ছে আজম সাহেবের বিরুদ্ধে, এটার আমি বিরুদ্ধে।
ঠিক আছে না? যদি এটা মিথ্যা হয় তাহলে এই অপপ্রচার কি আজম সাহেবের বিপক্ষে চালানো উচিত? ডেফিনেটলি না। তাই সেক্ষেত্রে আমরা আজম সাহেবের সাপোর্ট করবো যে না, ওনার বিরুদ্ধে অপপ্রচার কেউ করবেন না। কিন্তু জিনিসটা যদি সত্য হয় তাহলে তো লজ্জার বিষয়, তাই না? কাজে এই বিষয়ে আমার কমেন্টস এইটুকুই। আর ইলেকশনে যদি কখনো আসি, যদি দাঁড়াই, ঠিক আছে, আমি আবারও বলি, আমার উদ্দেশ্য ওই ভবিষ্যতে আমি মন্ত্রী হওয়ার জন্য আসিনি, ভবিষ্যতে আমি বড় কিছু পাবো এই জন্য না, একদম সাধারণ মানুষের সাথে নির্বিঘ্নে যেন কাজ করতে পারি। এখন কাজ করতে গেলে অনেক সময় বাধা বিপত্তিতে পড়তেছি, ঠিক আছে, অতীতেও করেছি, এখনো করতেছি, ভবিষ্যতে হয়তো করবো। ইলেকশন করবো না, কিন্তু এই ভয়েই অনেক লোক আমাকে অনেক বছর যাবৎ এই কাজগুলো থেকে একটু নিরুৎসাহিত করে, কিন্তু আমি নিজের ইচ্ছায় এগুলো সবসময় করে যাচ্ছি। কারণ কি, আমি আজকে যদি যারা আমাকে বিভিন্ন এলাকায় এই কাজগুলো করতে দিতে চায় না, আমি যদি না করি, ক্ষতিগ্রস্ত কে হবে?
জনগণ।
সাধারণ মানুষ না? একটা ধনী মানুষ না পেলে সমস্যা নেই। তা আমি যখনই চিন্তা করি যে না, আমি যদি অভিমান করে এগুলো বন্ধ করি, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে, তখন মনের এবং বিবেকের তাড়নায় আমার মনে হয় এগুলো বন্ধ করা উচিত হবে না। আর বড় বড় দলগুলো যে কাউকে নমিনেশন দিতে পারে, এটা কোনো সমস্যা না, সে হলো দলীয় প্রার্থী, তাই না? বড় দলের লোকের কাছ থেকে কিন্তু আমরা আরো বড় মনের পরিচয় আশা করি, তার কাছ থেকে আরো আশা করি যে অনুকরণীয় অনেক কিছু করবেন যাতে আমরা অনুকরণ করতে পারি, সেটি হওয়া উচিত। কিন্তু এমপি বানাবে কে? আপনারা, তাই না? মন্ত্রী বানাবে কে? আপনারা। প্রধানমন্ত্রী বানাবে কে? আপনারা। এই জায়গাটাতে ভুলে যায়। আমি হয়তো স্বতন্ত্র প্রার্থী, একজন মানুষ, কোনো ক্ষমতা নেই, ধাক্কা দিয়ে পড়ে যাবো দুইজন এসে, ঠিক না? বড় দলের হয়তো অনেক কর্মী, অনেক শক্তি, তারা আমাদের বিভিন্ন কাজে বাধা বিঘ্ন চাইলেই করতে পারে, এটাই স্বাভাবিক। কিন্তু ওনারা ভুলে যায় যে ওনাদের চেয়েও পাওয়ারফুল কে? ওনার চেয়েও পাওয়ারফুল কে? আপনারা, তাই না? স্যার, এই দেশের সবকিছু কিন্তু পরিবর্তন করে জনগণ।